নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন যে যেখানে আছেন। এখন বুঝতেই পারছেন আনন্দ হচ্ছে খুবই, এতদিন পর সমুদ্র দর্শন হচ্ছে, কিন্তু এখনো সমুদ্রের পাড়ে যাওয়ার সৌভাগ্য হয়নি। কালকে প্রচণ্ড ক্লান্ত ছিলাম আসলে আমরা, যার ফলেতে উঠতে আমাদের আজকে একটু দেরি হয়েছে। ভোরবেলায় উঠে সমুদ্র দর্শন করা সেটা আর হয়নি। তো পেছনে একটা সুইমিং পুল আছে, যাতে করে বাচ্চারা সব দাপাদাপি করছে। আমার মেয়েরও খুবই ইচ্ছা সেখানে যাওয়ার, দাপানোর, কিন্তু ঠিক এখনও হয়ে ওঠেনি আর কি। তো আমাদের এখনও জলখাবার খাওয়া হয়নি। হ্যাঁ, এখনও আমাদের জলখাবার খাওয়া হয়নি। তারপর খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমরা বেরোবো। রুমটা হচ্ছে পাঁচতলা, তার উপরের তলাটাই হচ্ছে ছাদ, যার ফলে আমাদের জামা কাপড় মেলা নিয়ে একটা যে দ্বিধা ছিল সেটা বোধহয় আর খুব একটা ধোপে টিকবে না আর কি সেই দ্বিধাটি। এটা কি বোধিসত্ত্ব খান বসে আছে? হ্যাঁ, বোধিসত্ত্ব খান এখানে বসে আছে। তো জুতোখানা এখানে দিয়েছো কেন? হ্যাঁ, তো যাই হোক, ঠিক আছে, চলুন আমরা একটুখানি গুছিয়ে নিই নিজেদেরকে, তারপরে বেরিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। যেই ফ্লোরে আমাদের সুইমিং পুল, সেই ফ্লোরেই আমাদের রুমটা, তো যার ফলে এই গানের ব্যাপারটা আমাদের চলবেই। কাউকে কিছু বলার নেই, সবাই তো এনজয় করতে এসছে, তাই না? আমি এখন ভিডিওটা একটু এডিট করতে বসেছিলাম, কিন্তু আর হলো না, হবে না আর কি। বুম্বাদাও দেখা যাক, ওরা এখন নিচে খেতে গেছে। আমি শুধু বলেছি তোমরা নিচে অর্ডার দাও, আমি জাস্ট একটুখানি বাকি আছে আমার ভিডিওটা এডিট করা, আমি করেই আসছি। মনে হচ্ছে না আর হবে এখানে, বুঝতেই পারছেন নিশ্চয়ই। তো ঠিক আছে, নিচে তাহলে রেস্টুরেন্টে চলে যাই, ওখানে নাকি শান্ত সব কিছু, যেটুকু হয়েছে সেটুকু কমপ্লিট করে যাই।
আহা, এখানে রেস্টুরেন্টটা কিন্তু সুন্দর, মানে খুবই সুন্দর ডেকোরেট করেছে। হ্যাঁ, এটা বুফে না? Not bad, সুন্দর, আমার ভালো লেগেছে বেশ। এখানে আবার খারাপ না, আমার একটু বুফে থাকলে সুবিধা হয়। ওভারঅল অ্যাম্বিয়েন্সটা বেশ ইন্টারেস্টিং, অ্যাম্বিয়েন্সটা সত্যিই ভালো, ভালো।
এখন বেরোচ্ছি সমুদ্র স্নানের উদ্দেশ্যে। লাইটগুলো কি চলবে? এসিটা অন নিতে, হ্যাঁ ঠিক আছে, জ্বালিয়ে দিতেই ভুলে গেলাম। ঠিক আছে চলুন, চলো।
অনেক পরে ভয়েস ওভার দিচ্ছি এবং তাকিয়ে তাকিয়ে দেখছি এখনও আমার দুটো চোখ একদম স্বাভাবিক আছে। আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তাতে করে আমি লিখেছিলাম আজকে ব্লগ আসবে না, জগন্নাথে আমাকে একটা উপহার দিলেন, সেটা আমি মাথা পেতে নিলাম, সাথে আমার একটা চোখের ছবি। আপনারা প্রত্যেকেই জানতে চেয়েছেন যে সেটা কী জন্য হয়েছে। দেখুন, ঘটনাটি ঘটা তিন দিন পেরিয়ে গেছে, এখনও আমি স্ক্রিনের দিকে পুরোপুরি তাকিয়ে ভয়েস ওভার দিতে পারছি না, মাঝে মাঝে তাকাতে হচ্ছে। আমি স্ক্রিনের দিকে তাকাতে পারছি না, ফলে আপনাদের কোনো উত্তর দিতে পারছিলাম না। আমার যেটা হয়েছে, যেই যে স্নান করতে যাচ্ছিলাম প্রায় শেষের পথে, তখন একবার আমার চোখে একটা কি যেন পার্টিকেল ভেসে আসে। এমনিতে আমি মাথাটা ভেজাইনি, কিন্তু শেষে যখন উঠবো উঠবো তার আগে মনে হলো সমুদ্রে একটু মাথা ভেজাবো না, তখনই করতে গেলাম, চোখে একটা ছোট্ট কি যেন একটা ঢুকলো। তো যাই হোক, সেটাকে আমি পরে ওখানেই মানে সমুদ্রের জলে সেটা বার করে দিলাম। তারপর বাড়িতে এসে চোখ ধুলাম, একটা ইরিটেশন মতো হচ্ছিল, কিন্তু সেটা সাংঘাতিক কিছু ছিল না। ঘরেতে এলাম, আসার পর খাবার দাবার খেলাম, ঠিক আছে, ভেবেছিলাম এটা কমে যাবে। তারপরে আমাদের তো কুইন সাইজের একটা বেড দিয়েছে, নিচে একটা কট পেতে দিয়েছে, সেটাতে বোধিসত্ত্ববাবু রাত্রিরে শুয়েছিলেন। আমাদের যখন হাউস ক্লিন হয়েছে তখন সেই কটটাকে ছেলেটি তুলে দিয়ে গেছে। তো তখন সব সমুদ্র দাপাদাপি করে এত ক্লান্ত যে আমরা সবাই বললাম অ্যাডজাস্ট করে শুয়ে শুয়ে পড়ছি, তিনজনে এক বিছানাতে হয়ে যাবে। তো বাবার পাশে মেয়ে শুতে চায় না একটাই কারণে, বাবার বড় ঘুমের ঘোরে হাত পা ছোড়ার স্বভাব আছে, ছোঁড়া ঠিক না, মানে হাত পা চালান তিনি বড্ড, যেমন কথা বলেন ঘুমিয়ে ঘুমিয়ে তেমনই হাত পাও চালান। তো যাই হোক, তো আমি মাঝখানে শুয়েছি, একদিকে টুপুর একদিকে বুম্বাদা, এবং যথারীতি আমারও তখনও ঘুম হয়নি। বুম্বাদার শোয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়ে, সাধারণত তাই হয়ে থাকে, এক্ষেত্রে ব্যতিক্রম হয়নি। তখন যেটা করেছে যে ওই ঘুমিয়ে ঘুমিয়ে আমি তখন মোবাইলটা দেখছিলাম, চোখে চশমা ছিল না, হাতটা খোলা ছিল, হস করে হাতটা ওপর দিকে তোলে এবং আমার চোখে লাগে, ঠিক ওই যেই চোখটায় লেগেছিল সেই চোখটাতেই। তখন তাকে আমি ধাক্কা মারি, সে ঘুমের ঘোরে বেচারি বুঝতেও পারছে না যে কি অপকীর্তি করেছে। তো যাই হোক, সে বুঝতেই পারেনি আর কি, মানে কী যে হয়েছে। যাই হোক, তারপরে আমি উঠে আবার সঙ্গে সঙ্গে একদিকে টুপুর তখন ঘুমোচ্ছে, বুম্বাদাও তখনও ঘুমোচ্ছে। তা তারপরে আমি উঠলাম, উঠে আবার জল টল দিলাম, একটা ইরিটেশনটা বাড়তে শুরু করে। যে জায়গাতে চোখেতে ইরিটেশন ওই সমুদ্রের জলে হয়েছিল সেই দিকটায় নয়, কিন্তু চোখটা ওই একই, চোখের ডান দিক বাঁ দিক, মানে একটা চোখের মনির ডান দিক বাঁ দিক, বা মনি বলবো না, মানে চোখের ভেতরের আর কি। যাই হোক হলো, তারপর ঠিক আছে, আমিও তারপর শুলাম, ঘুমিয়ে পড়লাম, উঠলাম একটু বেলা করে, এবং ইরিটেশন মারাত্মক নিয়ে। তারপর আস্তে আস্তে বুঝতে পারি চোখটা ফুলতে শুরু করেছে। এবং তারপরেতে যেহেতু মানে আমার নিজেরও একটু, যেহেতু ওদেরকে জানাতে বা আমার কষ্ট সহ্য করার যেহেতু একটা প্রবণতা রয়েছে, সেহেতু সেইটা করতে গিয়ে আমার রাত করে ফেলি এবং চোখের ডাক্তার কাউকে আমি পাই না সেদিন। তারপর অন্য একটা জায়গায় যাই, অন্য একটা হসপিটালে যাই, আমি ভেবেছিলাম সেখানে এমার্জেন্সিতে নিশ্চয়ই চোখের কেউ থাকবে, কিন্তু সেখানে চোখের সে অর্থে কেউ ছিলেন না, কিন্তু জেনারেল মেডিসিনে একজন ডাক্তার ছিলেন, তিনি একটা ওষুধ দেন।
তো যাই হোক, তাতে করে খুব একটা আমার কমে না এবং পরবর্তীকালে সে সাংঘাতিক একটা অসহ্য যন্ত্রণা, আমি সারা রাতে কবে এত অসহ্য যন্ত্রণা নিয়ে ছটফট করেছি আমি একটুও বলতে পারি না। আমার পরের দিনই ভোরবেলায় সাড়ে চারটের সময় উঠে সাড়ে পাঁচটার মধ্যে মন্দিরে পৌঁছানোর কথা, কারণ পাণ্ডাবাবু সুরেশবাবু তিনি অপেক্ষা করছিলেন। ছটার সময় যে মন্দির খুলে আমাদের প্রথম দর্শনটাই করার কথা ছিল, কিন্তু সেটা তো বুঝতেই পারছি হবে না। তো যাই হোক, আপাতত সমুদ্রে নেমেছি, পুরী ভাইব প্রচণ্ড পরিমাণে এনজয় করছি। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম সবটুকু চোখ বন্ধ করে এখন চোখটা খুলে দেখছি যে এডিট করে রেখেছিলাম কিছুটা অংশ, ভাগ্যিস বাঁচোয়া, সেই জন্য আজকের দিনটা শুধু ভয়েস ওভারটা অ্যাড করে আপনাদের সামনে তুলে ধরতে পারছি। এই সমুদ্র স্নানটা খুব এনজয় করেছি। প্রথমে আমি আর টুপুর নেমেছিলাম, তারপর তার বাবার সাথে নেমেছিল টুপুর আবার, তারপর আমি বোম্বাদা নেমেছিলাম। পরে ঠিক এই যে যেভাবে যে অর্ডারে আমরা নেমেছিলাম সেটা আবার রিপিট করি, সেটার আর ব্লগ নেই। কিন্তু শেষটায় যখন আবার আমি এবং বোম্বাদা নামতে গেলাম তখনই ওই অপকীর্তিটা হয়ে গেল। বরের ওপর ভর করে ভাবলাম মাথাটা একটু ভেজাই, এবং তখনই জগন্নাথ একটি পার্টিকেল পাঠিয়ে দিলেন, সেটি চোখে বলল এলুম, আমি বললাম welcome, ব্যাস হয়ে গেল। অনেকক্ষণ হয়েছে যা দুর্ঘটনা সেটা নিয়ে কথোপকথন, এখন বরং এই মুহূর্তে ফেরত আসি। খুব আনন্দ করে আমি এবং টুপুর চানটা করে উঠে এলাম। এরপর গেল মেয়ের বাবা আর মেয়ে। এই সময়টায় আমার গোপালপুরের কথা মনে পড়ছিল। দু হাজার বারো সালে যখন আমরা গোপালপুর গেছিলাম তখন তো গোপালপুরের সমুদ্র মারাত্মক ছিল, সে মানে অসভ্য সমুদ্র, যেখানে সেখানে আপনাকে ধাক্কা মেরে ফেলে দেবে, যেমন তেমন করে উল্টে পাল্টে দেবে। সেই সময়টায় আমি টুপুরকে ধরে রাখার ভরসা পাচ্ছিলাম না, দিয়ে দিয়েছিলাম মেয়ের বাবার কাছে। তখন টুপুরের সে কি উল্লাস, সে কি উল্লাস, সেই সময়টার কথা মনে পড়ছে। দেখুন, প্রায় বারো বছর পরে সে টুপুর যখন আবার বাবার সাথে এরকমভাবে হাত ধরে নামলো, মধ্যখানের সময় অনেকবার নেমেছে, কিন্তু আজকে সেই অনুভূতিটা হচ্ছে যেটা সেই তখন হয়েছিল, যে তখন মেয়েটা আমার কত ছোট ছিল, বাপের কোলে চড়ে তার কি মাতব্বরি, আর পাড়ে বসে আমি চিৎকার করছি, ওরে বাবা ওরকম করিস না, ওরকম করিস না। পুরীর সমুদ্র তো নীল, আর গোপালপুরের সমুদ্র একেবারে সবুজ, পাড়টাও কি পরিমাণ ঢালু। এই আপনাদের সাথে কথা বলতে বলতে আবার আবার কেমন যেন গোপালপুর গোপালপুর করছে মনখানা। তবে পুরীর সমুদ্রে যেমন একটা জমজমাট ব্যাপার রয়েছে, গোপালপুরের সমুদ্র একেবারেই ভিড় ভাট্টাহীন ছিল অন্তত সেই সময়টায়। আমরা সেই সময় উঠেছিলাম ওটিডিসির একটা হোটেলে এবং আমাদের একটা আলাদা ভিলা দিয়েছিল। কারেন্ট থাকতো না, প্রচণ্ড পরিমাণে মশা, কিন্তু সেই ট্যুরটা সারা জীবনের জন্য স্মরণীয়। সব কিছুর মধ্যিখানেও এত ভালো লেগেছিল যে গোপালপুর যাওয়ার ইচ্ছাটা আবার জাগিয়ে উঠল। এখন হয়তো এত বছর পর অনেক জমজমাট হয়েছে, কেমন যে হয়েছে সেটা একবার একটু চোখে দেখে আসলে হয়। এবার দেবাদেবী বেরোলাম বা নামলাম, ক্যামেরা আমার মেয়ের হাতে। আমার শ্বশুরমশাই যেবার এসেছিলেন বা অন্য কারোর সাথে আসলে আমরা তিনজনে একসঙ্গে বেশ নেমে হুটোপাটি করতে পারি, কিন্তু এই যাত্রায় তো হয় না। যদিও যাদের ভরসায় ব্যাগটা রেখে আসবো তারা রীতিমতো বিশ্বস্ত, কিন্তু তবুও কোথাও যেন একটু বাধো বাধো ঠেকে, সেই জন্যই একজন করে পাহারা দিচ্ছে আর বাকিরা সবাই নামছে। যে যাই বলুক না কেন, কত সমুদ্র তো ঘোরা হলো, পুরী সমুদ্র সেরা ভাই, যে যাই বলুন। আবারও বলছি, অন্য সব কিছুকে বাদ দিলেও শুধু সমুদ্রের টানেই পুরীতে বারবার আসতে ইচ্ছে করে, শুধু সমুদ্রের টানে। এরপরে যখন আমি আর বুম্বাদা উঠে আসবো, তারপর আমি আবার নেমেছিলাম টুপুরের সাথে, তারপর টুপুর তার বাবার সাথে এবং কর্তাগিন্নি আবার আমরা নেমেছিলাম, সেটার আর ব্লগ নেই। তারপর হোটেলের নিজস্ব যে সুইমিং পুল, অর্থাৎ নীলাচলের সামনে একখানি চৌবাচ্চা, তাতেও প্রচুর পরিমাণে হুটোপাটি করেছি। ভেবেছিলাম আজকের দিনে আর ব্লগটা রাখবো না, সব একদিনে দেখিয়ে দিলে হবে, পরে আর একদিন এটা ব্লগ করবো, অর্থাৎ সুইমিং পুলে আমরা যে তিনজন মিলে প্রচুর পরিমাণে নাড়াচাড়া করছি সেটার। কিন্তু ভগবান যে অন্য প্ল্যান করেছিলেন কি করে জানবো? পরের যে ক্লিপিংটি দেখবেন সেটা সহজ শেয়ার বাজারের জন্য বোধিসত্ত্ববাবু কিভাবে বসে বসে ব্লগ করছে সেটা দেখে আমার ভারী মজা লাগলো। আর এই যে এই কটখানি তুলে দিয়ে গেছে হাউস ক্লিনিংয়ের সময়, আর আমরা এখানে চুপচাপ বসে আছি যাতে তেনার ভিডিওতে একটিমাত্র শব্দেরও ব্যাঘাত না ঘটে। এরপর সেটা হয়ে গেলে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে।
প্রচুর হুটোপাটি করে আমরা আর রেস্টুরেন্টে যেতে পারিনি। ঘরেতে যা যা খাবার নিয়েছি একটু বলে দেবে কী কী নিলাম?
আমরা নিয়েছি হচ্ছে, এটার নাম হচ্ছে তন্দুর পমফ্রেট, নিয়েছি হচ্ছে বাটার চিকেন, রয়েছে নান টুকুরের জন্য, ভাত নিয়েছি, আর হচ্ছে এটা হচ্ছে বাটার গার্লিক প্রন।
হুম, বাহ, আমার এই পমফ্রেটটাকে বড় ভালো লাগছে দেখতে। এইটি আমার, এটি আমার, এটি আমার সাথে একটু ভাত, আর মেয়ে যদি ওটা কিছু আমাকে ভাগ দেয় আমাদের দুজনকে, তাহলে ওটাই।
হ্যাঁ অবশ্যই তোমার।
চলুন একটু খাদ্য গ্রহণ করে নিই। ঘুরতে এসে এরকম একটা অঘটন ঘটে গেল, চোখে খুব জোরে একটা আঘাত লেগেছে, যার ফলে আমাকে যেতে হবে এখন ডাক্তারের কাছে। আমি চোখটা খুলতে পারছি না, I burn হচ্ছে মারাত্মকভাবে, মারাত্মকভাবে। কালকে আমাদের জগন্নাথ দর্শনের কথা ছিল সকালবেলা, আমি জানি না কখন কি করতে পারি, কিন্তু এখন এই মুহূর্তে যাচ্ছি ডাক্তারের কাছে।
কি থেকে কি হয়ে গেল নিজেই বুঝতে পারছি না, কিন্তু এটা বুঝতে পারছি যে কিছু একটা খারাপ হয়েছে এবং খারাপ হচ্ছে। বোধিসত্ত্ববাবু এখনও বুঝতে পারছে না বা সে অর্থে মানতেও খুব একটা চাইছে না যে তার জন্যই এটা হলো।
কিন্তু ঘটনা যে সে সময়টা আমি সম্পূর্ণ জ্ঞানে ছিলাম, তো ও হাতটা তুললো ঘুমিয়ে ঘুমিয়েই এবং কি একটা যেন তাতে হয়ে গেল। আমাদের মহাসুরা প্যালেসে যেখানে আমরা রয়েছি, এদের নিজস্ব কোনো বাইরে যাওয়ার গেট নেই, একটা চিপি গলির মধ্যে দিয়ে যেতে হয় এবং বেরোতে হয়। এই সময়টায় এখনও আমি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু খুবই কষ্ট হচ্ছে। আবারও আমি বললাম যে আমি শেষ কবে এত যন্ত্রণায় ছটফট করেছি সারা রাত ধরে আমি বলতে পারি না। আমার একদিকে বুঝতে পারছি যে ভদ্রলোকের কিছু করার ছিল না, তিনি সম্পূর্ণই না জেনে করেছেন, কিন্তু যেহেতু তার হাত থেকেই হয়েছে আমার ভীষণ রাগ হচ্ছে, মনে হচ্ছে লোকটাকে ধরে পেটাই, সত্যি কথা। তো যাই হোক, তারপরে এখন যদিও বাস্তবে সেটা করিনি, তো একটা নার্সিংহোমে এলাম এমার্জেন্সিতে, সেখানে আমাকে অ্যান্টিবায়োটিক একটা জেল লাগিয়ে দিল। তারপর সেটা দিয়ে কিছুটা রিলিফ হলো এবং আরও টুকিটাকি কিছু ফার্স্ট এড নেওয়ার পর আমরা হোটেলে ফেরত এলাম।
কি ভালো ট্যুরটা কাটছে বলুন তো। আমার দুদিন সমস্ত সমুদ্রে নামা বলুন বা রোদ্দুরে রাখা বলুন, সবটুকু বাদ হয়ে গেল। কালকে সকালবেলা ভোরবেলা জগন্নাথ দর্শন ছিল, পান্ডার সাথে সেরকমই কথা হয়েছে সুরেশবাবুর সাথে। এখন বাজে এগারোটা। এখন আর তাই ভদ্রলোককে কীভাবে বারণ করবো সেটা বুঝতে পারছি না। তো জানি না এরকম কেন হচ্ছে আমার সাথে। আর যাই হোক, এখন তো খাবারের অর্ডারও পাওয়া যাবে, নেওয়া যাবে না আর কি। নিল অবশ্য হোটেলে, এদের খাবার ভীষণ ভালো, ভীষণ ভালো, কিন্তু কোনো রকমভাবে চোখটা রাত্রিবেলায় খোলা যাবে না আমার। আর ওখানে আমাকে আই হসপিটাল তো নয়, তা ওখানে আমাকে না ওরা একটা কোমরে ইঞ্জেকশন দিতে চাইছিল। তো আমি তখন মানে বললো অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, যদিও পেশাটা আমার ডাক্তারি নয়, কিন্তু আমার যেন কোথাও না কোথাও একটু সন্দেহ হচ্ছিলো। তো আমি তখন বললাম যে আমি ইঞ্জেকশন নেবো না, আমার দাদা I surgeon, আমি তাকে আগে একটু ফোন করবো। তো যাই হোক, তারপরে দাদার সাথে কথা হলো, দাদা বললো না ইঞ্জেকশনের প্রয়োজন নেই।
বলছে অয়েন্টমেন্টটা নিতেই হবে, অয়েন্টমেন্টটা নিতেই হবে।
তো তারপরেতে সেখানে কিন্তু এত রাত্রে পুরীর দোকানগুলোও সব বন্ধ হয়ে গেছে।
নেই তো কি করবো আমি? তা আমি কি,
আমার দাদা যে ওষুধগুলো দিয়েছে সেগুলো নেওয়ার জন্য পুরীতে অনেক বেশি রাত হয়ে গেছে।
আমি জিজ্ঞাসা করছি, দাঁড়াও।
এদিকে ডিনার ফিনার এগুলো কী করে যে কী হয়ে গেল নিজেও বুঝতে পারছি না।
নাম মামা, রিয়েলি সরি, এতবার কল করতে হচ্ছে। বলছি কি অয়েন্টমেন্টটা একদমই অ্যাভেলেবলই না। হ্যালো, না, অয়েন্টমেন্ট একদমই নেই। ওরা ওখান থেকে ড্রপ প্রোভাইড করে দিল, একটা অয়েন্টমেন্ট দিয়েছে, বুঝতে পারছি না, ওটাতে রিলিফ হচ্ছিল অল্প। আরেকটা এক্স্যাক্ট সেম ওষুধের I drop দিয়েছে, আর যে ও অয়েন্টমেন্টটা কিনতে বলছে ওটা একদমই নেই, মানে
তো যাই হোক, টুপুর আর বুম্বাদা কালকে সমুদ্র স্নান করবে। আমি কালকে সন্ধেবেলার পর হয়তো বা একটু বেরোবো, রোদ্দুরে বেরোনো আমার নিষেধ হয়ে গেল।
না, একদমই নেই। মানে এখন বাবা এদিক ওদিক করছে, আমাকে ফোন করে বললো যে এখনই এখন অন্য একটা ব্যবস্থা করা, মানে অল্টারনেটিভ কিছু।
বেড়াতে এসে এই অবস্থা হলো।